নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আমি গৌরাঙ্গ আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি এসে উপস্থিত হয়েছি আবারও রায়গঞ্জের লক্ষণীয়া এই গ্রামটার নাম। এখানে কিন্তু এই ধরনের গাভীগুলো সেল করা হয়, বিক্রি করা হয়। দেখুন কত সুন্দর গাভীর কোয়ালিটি। তো এত সুন্দর সুন্দর গাভীর কোয়ালিটি প্রায় সারা বছরেই এই জায়গায় সেল করা হয়। তো এইসব গাভীর সম্বন্ধে বিস্তারিত জানবো, কেমন দাম আন্দাজ করুন তো কেমন দাম হতে পারে এই গাভীগুলোর। তো এই গাভীগুলোর দাম সম্বন্ধে জানবো, কত লিটার দুধ দেবে সেই বিষয়ে জানবো, আর সাথে সাথে কত দিনের বাছুর আছে কি না সে বিষয়েও জানবো, বা কতটা বিয়ান হলো, দাঁত কত রয়েছে, সবকিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা জানবো। এখানে বেশ কয়েকটা গাভী দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা গাভী এখানে বর্তমানে আছে এবং কিছুটা গাভী আমি একটু লেট করে দেওয়াতে মোটামুটি 4-5টা গাভী কিন্তু বেরিয়ে গেল, যার কারণে ওগুলো দেখাতে পারলাম না, তো সেটা আফসোস। কিন্তু যাই হোক, যতটুকু আছে সেটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদের। আর সাথে সাথে এখানে কিন্তু কন্টিনিউ গাভী আসতেই থাকে। তো যিনি ওনার, যিনি মালিক, এই গাভীগুলো যিনি সেল করে থাকেন, ওনার সাথে আমরা বিস্তারিত কথা বলে জানবো এবং গাভীগুলোকে কিন্তু একটা একটা করে যে কয়েকটা আছে একটা একটা করে ভালো করে দেখার আমরা চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো চলুন দাদাকে ডেকে নিই সাথে। তো দাদা আসবেন একটু আমাদের সাথে। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছে, ভালো।
ভালো? আচ্ছা, সবার প্রথমে আপনার নাম ঠিকানা একটু জানাবেন।
মনোজ মাহাতো আমার নাম, লক্ষণীয়া।
আচ্ছা, লক্ষণীয়
লক্ষণীয়া আসলে আমার বাড়িটার নাম বললে মনোজ নেমার বাড়ি গেলে ও জায়গাটা পৌঁছে দেবে।
এখানে পৌঁছে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই ধরনের গাভীগুলো আপনার এখানে কি প্রায় মানে সব সময় থাকে নাকি কোনো সিজনে নিয়ে আসে?
না, সব সময় থাকে, সব সময় একদিন পর পর আমাদের গাড়ি আসে।
সব সময় থাকে, একদিন পর পর গাড়ি আসে।
পর, হ্যাঁ, আমার একদিন পর পর গাড়ি।
আরে বাহ, তো এত সুন্দর সুন্দর গাভীর কোয়ালিটি, মানে এরকম গাভী আজকেই কি এরকম কোয়ালিটির নাকি আসতেই থাকে?
না না, আসতেই থাকে, আসতেই থাকে, এরকম কোয়ালিটি আসতেই থাকে, একদম আসতেই থাকে।
এরকম কোয়ালিটি আসতেই থাকে না?
হ্যাঁ
আচ্ছা, তো এখন বর্তমানে যে কয়েকটা আমি পেলাম সেই কয়েকটাই গাভীকেই একটু দেখার চেষ্টা করবো দাদা আপনার কাছ থেকে।
হ্যাঁ, এই সকালেই আসতেন তা অনেক পেতেন সকালে, অনেক পেতেন।
সকালে আসলে আরো কয়েকটা পেতাম না,
হ্যাঁ, 5টা সকালে চলে গেছে।
যাক একটু লেট হয়ে গেল। তবে যাই হোক, যতটা আছে এই গাভীটা থেকে শুরু করি। এই গাভীটা আপনার কি জাতের গাভী রয়েছে? এটা
এটা জার্সি, জার্সি গরু, না জার্সি, জার্সি, একদম জার্সি।
জার্সি ক্রস? জার্সি। আচ্ছা, কেমন দুধ দেবে বা দিচ্ছে কেমন?
এটা মানে দুধ এখন গাব আছে, গাব আছে, এই 10 দিন থেকে 15 দিন মধ্যে বাচ্চা দিয়ে দিবে,
এর গাব আছে? আচ্ছা, 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে।
বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ, প্রথম বিয়া 2 দাঁত, 2 দাঁত।
প্রথম বিয়ান হবে নাকি? প্রথম বিয়ান দুই দাঁত। আরে বাহ, তাহলে এর কিরকম ক্যাপাসিটি, দুধ কেমন আসতে পারে, দিতে পারে?
দুধ 15 থেকে 20 পর্যন্ত আসতে পারে মাসে, 20 প্রথমবারে।
15 থেকে 20 প্রথমবারেই।
হ্যাঁ
আরে বাপরে, তারপরে দ্বিতীয় বিয়ান হতে তাও তো হয়তো একটু বাড়তে পারে, 20-22 চলে যাবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয়, হ্যাঁ 20-22 চলে যাবে। দ্বিতীয় বিয়ানে 20-22।
আরে
এটা প্রথম বিয়ান 15 থেকে 20 মাঝখানে থাকবে।
15 থেকে 20 লিটার দুধ এটা থাকবে।
হ্যাঁ থাকবে। হ্যাঁ,
গরুর বেশ স্বাস্থ্য খুব সুন্দর লাগছে। তো একটু গরুটাকে একটু আমাকে যদি হেঁটে দেখান তাহলে খুব ভালো হবে।
দেখা দিচ্ছে তো।
হ্যাঁ, একটু হেঁটে দেখিয়ে দিন, একটু দেখে নিই আগে গাভীটাকে, তারপরে কিন্তু দামের নিয়ে কথা বলবো, কত টাকা দাম নেবেন। আচ্ছা, একটু দেখিয়ে দিন আমাকে। দেখুন বন্ধুরা, গাভীটা কত সুন্দর হেলথ, দেখুন শরীর স্বাস্থ্যটা কি।
হ্যাঁ।
আর সিট দ্বারাটা দেখুন, উপরের সিট দ্বারা একদম সোজা। আর ওলান দেখুন, এইদিকে ঘুরিয়ে নিন, এদিকে ঘুরিয়ে নিন, হ্যাঁ এদিকটা ঘুরে নিন, আবার নিচে আসুন ঘুরে এখানে। তো এই যে দেখুন বন্ধুরা, গাভীর কোয়ালিটি, শরীর স্বাস্থ্য কেমন, ওলান দেখুন, কয়েকদিন পরেই এর বাচ্চা দেবে।
হুম।
তো এই অবস্থায় গাভী রয়েছে। এই ধরনের গাভীগুলো কিন্তু এখানে পাবেন। দেখুন গাভী কত বড় আর কত ভারী শরীর। তো এই গাভীটার এবার একটু আমাদের দাম জানান দাদা, কত দাম রেখেছেন আপনি?
দাম আমার বাড়ির থেকে নিয়ে গেলে 75 থেকে 80 মাঝখানে।
75 থেকে 80।
80, হ্যাঁ।
আচ্ছা, তা 75 থেকে 80, আপনি 75 তো কম করে, কমটা বললেন 75।
হুম। 75, হ্যাঁ। এটা
তো এখানে মানে যেটা দাম বলছেন সেটা কি নির্দিষ্ট নাকি আসলে একটু এদিক ওদিক করা যাবে?
না, নেট একদম 1-2 হাজার নেট ওই দিক থেকে হয়।
কিছু এদিক ওদিক করা যাবে।
হ্যাঁ, 1-2 হাজার।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে 75,000 বলছেন।
75,000 টাকা
75,000-এর গাভী আপনার 15 থেকে 20 লিটার দুধের 75,000-এ আপনারা পেয়ে যাবেন, তাই তো?
হয়ে যাবে।
আচ্ছা, খুব সুন্দর, 75,000। আর মেন কথা হচ্ছে যদি এই ধরনের গাভীগুলো নিতে হয়, যে দাম বলা হচ্ছে এরকমই আন্দাজে আশেপাশে হয়ে যাবে। আপনারা যে ফোন নাম্বার শো হচ্ছে, সবার প্রথমে ফোন নাম্বারে যোগাযোগ করুন, কথা বলুন আগে আপনাদের সাথে, নাকি আগে কথা বলবে, কথা বলে আসুক, এসে পছন্দ করে তারপরে দরদামে কথা বলে নিয়ে যেতে পারে পছন্দ করে।
হুম। কত? হ্যাঁ, কত? হ্যাঁ, দরদাম, হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবে
আচ্ছা, এটা হচ্ছে নিয়ে যাওয়ার সিস্টেম।
সিস্টেম।
আচ্ছা, এই গাভীটা এবার একটু জানান।
এটা বাচ্চা দোয়া আছে, বেটি বাচ্চা আছে।
বেটি বাচ্চা আছে, কত নম্বর বিয়ান?
হুম। এটা দ্বিতীয় নাম্বার বিয়ান।
দ্বিতীয় নম্বর বিয়ান।
হুম।
আচ্ছা, দ্বিতীয় নম্বর বিয়ান, এটা বেটি বাচ্চা আছে। এটার কেমন দুধ হচ্ছে?
এটা এখন দুধ হচ্ছে 22 লিটার হচ্ছে।
22 লিটার,
হ্যাঁ, 4 দিনের বাচ্চা,
4 দিনের বাচ্চা।
4 দিনের বাচ্চা, বেটি বাচ্চা আছে।
আচ্ছা, 4 দিনের বেটি বাচ্চা, এটা 2 নম্বর বিয়ান, 22 লিটার দুধ দিচ্ছে 4 দিনের বাচ্চা।
হুম। হ্যাঁ। 22 লিটার, হ্যাঁ, 4 দিনের বাচ্চা।
এবার যদি ওইটা মোটামুটি আপনার এক এক মাস বাচ্চাটার বয়স হয়, তাহলে হয়তো দুধটা আরো একটু বাড়তে পারে, 25-26 লিটার চলে যাবে।
হুম। হ্যাঁ, 26, 25, 26 লিটার। হ্যাঁ হ্যাঁ, 25-26 লিটার দুধ।
আরে বাহ, এইটাকে দেখান একটু, হেঁটে দেখান একটু। বেশ বড় মানে শরীরের গাভী কিন্তু।
এটা বড় শরীর।
আচ্ছা, একটু হাঁটিয়ে দেখান তো। যাও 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 যাও, একটু হাঁটো। আরে ওলান দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন গাভীর কোয়ালিটিটা কি সুন্দর আর ভারী, অনেকটা ভারী গাভীগুলো। এই ধরনের গাভীগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আর এইগুলো হয়তো বাইরে থেকে বিহার ইউপি থেকে নিয়ে আসা হয়, তাই তো দাদা?
বিহার থেকে নিয়ে আসা হয়।
বিহার থেকে আসে এগুলো,
হ্যাঁ, এটা সমস্তিপুর থেকে আসা হয়।
সমস্তিপুর থেকে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই গাভীটাও দেখলাম। এই গাভীর কেমন দাম রেখেছেন?
এটার দাম আছে 80,000 টাকা।
এইটা 80,000।
80,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 80,000।
80,000।
আর দাঁত কেমন বয়স?
দাঁত আছে 6 দাঁত।
এটা 6 দাঁতের।
6 দাঁতে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো এবার একটু পরবর্তী এই গাভীটা দেখব।
হুম।
তো এই গাভীটা কত কি একটু জানান, কত বাচ্চা আছে কি না?
বাচ্চা আছে, বাচ্চা আছে, হ্যাঁ।
এটারও বাচ্চা আছে। কত নাম্বার বিয়ান?
এটা প্রথম, চার দাঁত।
প্রথম বিয়ান, 4 দাঁত।
হ্যাঁ।
আচ্ছা, দুধের ক্যাপাসিটি?
দুধ এখন 18 লিটার আছে।
দুধ 18 লিটার।
18 লিটার, হ্যাঁ।
আচ্ছা দাদা, আপনি তো নির্দিষ্ট করে বলে দিচ্ছেন দুধ এতটা হবে, কি করে বিশ্বাস করব?
হুম হুম। গ্যারেন্টি দিব।
গ্যারেন্টি দিবেন?
হ্যাঁ, এখানে থাইকে ছেকে দেখে নিবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে তারপরে নিয়ে যাবে, একদম নিজে এসে দুধ দুয়ে দেখে শুনে তারপরে নিয়ে যাও।
হ্যাঁ, তারপরে নিয়ে যাবে। হ্যাঁ, তারপরে নিয়ে যাবে।
আরে বাহ, তাহলে আচ্ছা, এবার আপনার এখান থেকে গাভী নিয়ে গেলে ধরুন কারো ধরুন জানাশোনা নেই যে কিরকম খাবার দিতে হবে, কিভাবে যত্ন নিতে হবে, এগুলো আপনি কি বলে দেবেন?
হ্যাঁ, আমরা সব বলে দিব, খাতা কলমে লিখিয়ে দিব, একটা লিখে দিয়ে দিব, এটি ক্ষয়তো হবে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ, ও ঠিক ওরা করে নেবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। তাহলে এই গাভীটা একটু হেঁটে দেখান আমাদের। তো বন্ধুরা বুঝতে পারলেন, এরকম ভাবেই কিন্তু আপনারা এসে দেখে শুনে, মানে দুধ এনারা যেটা বলছেন সেটাই যে হবে সেটা কিন্তু আপনারা পরীক্ষা করে একদম ডাইরেক্ট এসে দুধ দুহে তারপরে নিয়ে যেতে পারেন। দেখুন গাভীটা কোয়ালিটি দেখুন, গাভীর কোয়ালিটি ঠিক কেমন। হ্যাঁ, একটু ঘুরিয়ে নিন। এই যে দেখুন, এই যে এখন ঠান্ডার দিন, যার কারণে স্নান করানো হয় না বলে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা কম দেখতে পাচ্ছেন। একটু হালকা একটু গরমের সিজন আসলেই এগুলো আরো পরিষ্কার হয়ে যাবে, গাভীগুলো দেখতে আরো চকচকা লাগবে।
ঠান্ডা আছে, ঠান্ডার মধ্যে চান করানো হবে না।
স্নান করানো হয় না। আচ্ছা, তাহলে এই গাভীর দাম কিরকম রেখেছেন?
এটার দাম ওই 75,000 টাকা।
এটাও 75,000 টাকার মতো পড়বে।
হুম।
আচ্ছা, তো বেশ কয়েকটা আছে, আর তিনটা দেখলাম, আর তিনটা গাভী আছে এখন বর্তমানে।
হ্যাঁ
তো আবারও বলছেন যে কাল কি পরশু আবার গাড়ি ঢুকবে, তো গাড়ি ঢুকতেই থাকে একদিন পর পর।
হ্যাঁ, গাড়ি ঢুকতে থাকে একদিন পর পর গাড়ি, মানে খাটালে 10টা গরু 24 ঘন্টা থাকে, 10 থেকে 12টা 24 ঘন্টা থাকে, গাড়ি আসতে থাকে, বিক্রি হতে থাকে, বিক্রি থাকে, 10টা 20টা গাড়ি গরু থাকে এখানে।
তো আচ্ছা, 10টা গরু বিক্রি হতেই থাকে। বাহ বাহ, এইটা বলেন,
এটার এখন 22 কিলো দুধ আছে।
এটা 22 কিলো দুধ, বাছুর আছে, কতদিনের
হ্যাঁ হ্যাঁ, বাছুর আছে, মেয়ে বাছুর আছে, হ্যাঁ, 15 দিনের হলো।
মেয়ে বাছুর আছে? আচ্ছা, এ তাহলে জার্সি।
এটা জার্সি বীজ,
আর এটা আপনার এই দাঁত কত?
দাঁত 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁতের। বাহ, তাহলে এটা একটু দেখে দিন, এক এক করে একটু হাঁটিয়ে দেখিয়ে দিন আমাদের গাভীগুলো।
এইদিকে আসুন।
ওদিকে সামনে এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গাভীর কোয়ালিটি, খুব সুন্দর গাভীর কোয়ালিটিটা। আর সত্যি যদি গাভীকে স্নান করানো হতো তাহলে আরো চকচকা লাগতো। তবে এখন ঠান্ডার সিজন, আর আমরা খুব সকাল সকাল এসেছি, তবুও একটু দেখতে পেলাম না গাভীগুলো, আরো কিছুটা গাভী চলে গেল।
হ্যাঁ
কিন্তু একটু গরমের সিজনটা পড়লেই এগুলোকে স্নান করানো হবে, দিনে অন্তত একবার তো স্নান করানোই হবে, সেক্ষেত্রে আরো চকচকা হয়ে থাকবে। কিন্তু দেখুন গাভীর কোয়ালিটি। আচ্ছা, এর দামটা কেমন কি বলুন?
দাদা, 70,000 টাকা।
এটা 70,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা 70,000। আর একটা রয়েছে, ও এইটা একটা রয়েছে।
এই যে একটা থাকে। হ্যাঁ, এটা আমাদের হলো
আচ্ছা, হুম,
যে বেঙ্গলের লোক বেশি চায়, অল্প শিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং রয়েছে ছোট ছোট।
হ্যাঁ, এটা শিংয়ের জন্য, শিং যে থাকে এখানকার লোক খুব পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এইটা আরে বাপরে, শক্তি তো হেভি শক্তি। দেখুন দেখুন দেখে তো এই গাভীকে কিন্তু থামানো যাচ্ছে না, ওখানে নিয়ে গেছিলাম বাইরে, কিন্তু সেখানে থামলো না এই কারণে যে ওর কালকে বাছুর হয়েছে, তাই তো?
হ্যাঁ, কালকে হয়েছে।
কালকে হয়েছে না, ওই কারণে ছুটে আসছে বারবার বাছুরটার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীর কিরকম কি ক্যাপাসিটি বলুন একটু, দুধ কেমন?
এই 15 কেজি দুধ আছে।
এর 15 কেজি।
হুম,
আচ্ছা, 15 কেজি দুধ। প্রথম বিয়ান কি?
প্রথম বিয়ান। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম বিয়ান, প্রথম বিয়ান 15 কেজি দুধ। এখন 15 কেজি, হয়তো এটা 17-18 কেজি পর্যন্ত যেতে পারে কয়েকদিন পর, এরকম চলে যাবে।
17 18, 17 18। হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন রেখেছেন?
দাম ওই যে 71,000।
এটা 71,000।
71,000।
71,000 দাম রেখেছেন। দাঁত এর ইয়ে 4 দাঁত আছে।
দাঁত 4 দাঁত আছে, 4 দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের গাভীগুলো কিন্তু আমার পছন্দ করে অনেকটা বেশি।
হুম, এই বাচ্চা কালকে দিয়েছে।
এইটা বাছুরটা না?
হুম, বেটা বাচ্চা আছে।
আচ্ছা, এই যে বেটা বাচ্চা আছে, বাচ্চাটা কিন্তু খুব হেলদি, মানে হেভি পুষ্ট বাচ্চা হয়েছে।
হুম, পুষ্ট বাচ্চা।
বাহ। আর এখানে এগুলো দুটো রয়েছে, এটা আপনাদের বাড়িতে নাকি?
হ্যাঁ, এটা বাড়িতে আমরা রাখি দুধ খাওয়ার জন্য।
বাড়িতে দুধ খাওয়ার জন্য রাখেন।
হ্যাঁ, এটা
আচ্ছা ঠিক আছে, চলুন আবার বাইরে আর দুটো গাভী রয়েছে।
দেখছেন, এটা ওই 14 মাসের বাচ্চাটা গাব হয়ে গেছে আমার।
14 মাসের গাভ হয়ে গেছে?
হ্যাঁ, গাব হয়ে গেছে।
আরে বাহ, কম কতদিন হলো গাভ হওয়া?
এটা 3 মাস হয়ে গেল গাব হওয়া।
3 মাস হয়ে গেল।
হ্যাঁ,
আরে বাপরে, কত বড় 14 মাসেই সেই ওর ওটা মা, তাই তো?
ওইটা মা।
ঠিক আছে, আসুন ওই বাকিগুলো দেখিনি। তো বন্ধুরা ফাইনালি আরেকটা আছে, এটা তো মনে হচ্ছে যে এখনো হয়নি মনে হয় নাকি?
না না, গাব বাচ্চা দিয়েছে।
বাচ্চা দিয়েছে? আচ্ছা,
হ্যাঁ, ওই 12 লিটার দুধ আছে।
এর 12 লিটার দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম দুই দাঁত আছে।
প্রথম বিয়ান মনে হচ্ছে, প্রথম বিয়ান 2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা, 12 লিটার দুধ দিচ্ছে।
হ্যাঁ,
বেশ, গাভীটা কিন্তু বেশ সলিড মনে হচ্ছে।
হুম,
আচ্ছা, এটার কিরকম কি দাম রেখেছেন?
দাম এর 50,000।
এর 50,000।
হ্যাঁ, দুধ কম আছে।
আচ্ছা, তো বন্ধুরা, এতক্ষণে যে নাম্বার শো হচ্ছিল বা এখনও যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন। যোগাযোগ করে কোনটা গাভী পছন্দ, হ্যাঁ, আপনারা চাইলে সেই গাভীগুলো পছন্দ মতো নিতে পারেন। আর এই গাভীগুলো যে আগামী দিনে থাকবে সেটা কোনো গ্যারেন্টি নেই, কারণ কন্টিনিউ লোক আসতে আছে, বিক্রি হতেই আছে।
হ্যাঁ
এখানে আসুন আপনারা, যেটা পছন্দ হবে, কারণ এনারা তো বলছেন যে 10টা 12টা 15টা গাভী সবসময় থাকে আপনার এখানে।
থাকে, হ্যাঁ।
তো যাই হোক, আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করলাম এনার যে কয়েকটা গাভী রয়েছে সেই কয়েকটা, আর দামের একটা আন্দাজ আপনাদের দিলাম। তো এরকম দামের যদি গাভী নেওয়ার ইচ্ছা থাকে বা এরকম কোয়ালিটির এরকম দুধের ক্যাপাসিটির গরু না যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এখানে আসুন। আমার তো খুব ভালো লাগলো, গাভীগুলোর কোয়ালিটি দেখে খুব সুন্দর লাগলো। তো দাদা আমাদের সবকিছু বিস্তারিত দেখালেন, তার জন্য দাদা নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।
তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু যে নাম্বার শো হচ্ছিল সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন এখানে।